ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ঈমানওয়ালা যে তোমরা নিজেদেরকে দাবি করতেছো গোলাম, তোমাদেরকে কখনো কখনো ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, কখনো কখনো তোমাদেরকে আমি ভয় ভীতি দিয়ে পরীক্ষা করব তোমাদের ঈমান কি অবস্থা। আবার কখনো কখনো মিজু তোমাদেরকে ক্ষুধার তাড়না দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কখনো কখনো ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনো কখনো তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি লস খাওয়ায়া দিয়ে পরীক্ষা করব, আমওয়াল কখনো তোমার সম্পদের মধ্যে লস খাওয়ায় পরীক্ষা করব, আবার কখনো কখনো তোমার ফল ফলাদি ফসলাদির মধ্যে লস দিয়ে ধ্বংস করে দিয়ে পরীক্ষা করব। এটা হচ্ছে ঈমানওয়ালাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এরপর যদি ঈমানওয়ালারা যদি এর উপর অবাশির সাবিরিন, আর এরপর যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সরাসরি জান্নাতের মেহমান বানায়া নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وقال النبي صلى الله عليه وسلم إذا سرتك حسنتك وإذا ساءتك سيئاتك فأنت مؤمن। সকলে মোহব্বতের সহিত দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় অত্যন্ত মায়া করে, ভালোবেসে, মহব্বত করে, দয়া এবং মায়া করে আমাদেরকে এক দিনই পরিবেশে আসা এবং বসার মতো তৌফিক দান করিয়াছেন। সে সাথে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করিয়াছেন। এজন্য রব্বে কারিমের দরবারে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সহিত জোরে সুরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সরকার আলম মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়। সকলে মহব্বতের সহিত অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবেসে সকলে জোরে সুরে দরুদ ও সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সময় অতি সংক্ষিপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ শরীফ থেকে সূরা আনফালের দুই নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটি ছোট্ট হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে মুসলমানদের পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকেই আমলের সহিত বলা এবং শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ভূমিকা লম্বা করছি না, মূল আলোচনার মধ্যেই যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন এবং মুসলমান করে সন্তান হিসেবে আমাদেরকে সৃষ্টি করলেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন আমরা সকলেই প্রত্যেকেই প্রত্যেককে মুসলমান দাবি করি, প্রত্যেকেই প্রত্যেককে ঈমানদার দাবি করি। কথা বলুন ঠিক কিনা? যে তাবলীগ করে সেও দাবি করে আমি বড় ঈমানওয়ালা, যে আলেম সেও বলে আমি বড় ঈমানওয়ালা, যে বন্ড পীরের মাজারে যায় তাকে আপনি জিজ্ঞাসা করে দেখেন সেও বলে আমি ঈমানওয়ালা, যে এক ওয়াক্ত নামাজও পড়ে না তাকে আপনি জিজ্ঞাসা করে দেখেন না সেও বলবে আমি মুসলমান ঘরের সন্তান, আমিও ঈমানওয়ালা। কথা বলুন ঠিক কিনা? বল বললাম না সঠিক বললাম? আমার সঙ্গে কথার উত্তর দিবেন। তাহলে প্রত্যেকেই নিজেকে নিজেরা ঈমানদার দাবি করে, মুসলমান দাবি করে, মুমিন দাবি করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা গুণের কথা বলে দিলেন যে এই এই গুণগুলা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি নিজেকে মুমিন হিসেবে দাবি করতে পারো। সুবহানাল্লাহ বলেন। কেমন দাবি? আল্লাহ তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামা নিশ্চয় তারা শুধুমাত্র একমাত্র মুমিন তারাই, ইযা যুকিরাল্লাহ, ঈমানওয়ালা তো তারাই যখন তাদের সম্মুখে আল্লাহ তাআলার জিকির করা হয়, কি করা হয়? ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে ওঠে। মুয়াজ্জিন মসজিদের মিম্বার থেকে আযান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মুয়াজ্জিনের কথা না, এটা মুয়াজ্জিনের কথা না গোলাম, এটা সরাসরি আল্লাহ তাআলার জিকির। যার মধ্যে ঈমান আছে, ঈমানের নূর আছে, সে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য বেকুল হয়ে যায়। ওই যে মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডাক দেয় গোলাম, এটা মুয়াজ্জিনের কথা না। মুয়াজ্জিন শুধু মাইকের অপারেটরের মতো কাজ করে। এই কথাটা সরাসরি আল্লাহ তাআলার কথা। ওই সময় ঈমানদারদের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যায়, কখন তারা আল্লাহ তাআলার কুদরতি পায়ের গিয়ে সিজদা করতে পারবে। সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কিনা? ঈমানওয়ালাদের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানওয়ালাদের সম্মুখে যখন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সম্মুখে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পাইতে থাকে, ঈমানের নূর বৃদ্ধি পাইতে থাকে। মুয়াজ্জিন যখন মিম্বারের ধ্বনি থেকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ঈমানদারদেরকে ডেকে নিয়েছেন, আর ওই সময় ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে শুরু করে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আর পিছন থেকে ঈমানওয়ালা যারা এদের ঈমান বৃদ্ধি পাইতে থাকে। কোরআন তেলাওয়াত শুধু শুনতেই মনে চাই, নামাজ শুধু পড়তেই মনে চাই। যদি মুহতারাম হাজিরিন এই হালতটা আপনার আমার তৈরি হয়ে যায়, ওই সময় বুঝতে হবে ঈমানের নূর আমার মধ্যে আছে। ওই সময় বুঝতে হবে যে ঈমানওয়ালা বলে নিজেকে দাবি করতে পারে। কথা বলুন ঠিক কিনা? দুই নাম্বার বৈশিষ্ট্য কি ঈমানওয়ালাদের? যখন তারা কালামুল্লাহর তেলাওয়াত শুনবে তখন তাদের ঈমান কি হইতে থাকবে? কথা বলতে হবে, বাড়তে থাকবে। কোরআন তেলাওয়াত শুনতে মন চায়, শুনতে মন চায়, ভালো লাগে, এরকম ভাবে। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ঈমানওয়ালাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করবে? শুধু কোরআন তেলাওয়াত শুনতে তাদের ভালো লাগবে, কোরআন তেলাওয়াত তারা ভালোবাসবে। তাহলে বলেন, এখনো যারা এই দিনই মাহফিলে কোরআন তেলাওয়াত হচ্ছে, এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছে, তারা নিজেদেরকে ঈমানদার দাবি করতে পারবে? কথা বুঝতেন নাই মনে হয়। মোহতারাম হাজিরিন, এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেলে এসে যায় ইনশাআল্লাহ। তিন নাম্বার বৈশিষ্ট্য ঈমানওয়ালাদের, তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। তারা সদা সর্বদাই সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকবেন। আমার নামে মামলা হতে পারে, আমার মালিক কে? জোরে বলেন মালিক কে? ভরসা হবে কার উপর? আমার উপর হামলা হতে পারে, ভরসা হবে কার উপর? আমার উপর যা যত কিছুই আসুক না কেন, ঈমানওয়ালাদের সদা সর্বদাই ভরসা হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের সদা সর্বদাই ভরসা হবে তার রবের উপর। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে উমাইয়া বিন খালফ এমন ভাবে এমন ভাবে কষ্ট দিয়েছেন, বখাটে ছেলেদেরকে লেলিয়ে দিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে রশি বেঁধে ঘোড়া দিয়ে দৌড় দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তবু এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সদা সর্বদাই ভরসা ছিল কার উপর বলেন?
এই উমাইয়া বিন খালফ বলে, হে হে বেলাল, তুমি আমার গোলাম, তুমি আমার খাও আমার বড়, আমার শত্রু মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তুমি যদি আমার শত্রু মুহাম্মদের ধর্ম গ্রহণ থেকে বিরত না থাকো, তোমাকে জীবনটা তোমাকে এরকম ভাবে কষ্ট দিতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলেন, হে মালিক আমার, আমি তোমার সমস্ত কাজকর্ম শেষ করে দেই, সমস্ত কাজকর্ম করে দেই, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, এক আল্লাহর কালিমা গ্রহণ করেছি, আমার জীবন যাইতে পারে তবুও আমি মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দিতে রাজি না। সুবহানাল্লাহ বলেন। এর পুরস্কার কি পেয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিনিময়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এত মর্যাদা বৃদ্ধি পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাহন করে জান্নাতে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের লাগাম ধরে ধরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। সময় সংক্ষিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ও আমার মানুষ, ও আমার বান্দারা, তোমরা কেমন ঈমানওয়ালা, তোমাদের ঈমানের হালত কি আমি কি পরীক্ষা করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ঈমানওয়ালা যে তোমরা নিজেদেরকে দাবি করতেছো গোলাম, তোমাদেরকে কখনো কখনো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, কখনো কখনো তোমাদেরকে আমি ভয় ভীতি দিয়ে পরীক্ষা করব তোমাদের ঈমান কি অবস্থা। আবার কখনো কখনো মিজু তোমাদেরকে ক্ষুধার তাড়না দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কখনো কখনো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনো কখনো তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি লস খাওয়ায়া দিয়ে পরীক্ষা করব, আমওয়াল কখনো তোমার সম্পদের মধ্যে লস খাওয়ায় পরীক্ষা করব, আবার কখনো কখনো তোমার ফল ফলাদি ফসলাদির মধ্যে লস দিয়ে ধ্বংস করে দিয়ে পরীক্ষা করব। এটা হচ্ছে ঈমানওয়ালাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এরপর যদি ঈমানওয়ালারা যদি এর উপর অবাশিরি সাবিরিন, আর এরপর যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সরাসরি জান্নাতের মেহমান বানায়া নেবেন। সুবহানাল্লাহ বলেন।
মুহতারাম হাজিরিন, তিনটা বৈশিষ্ট্য গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেই হাদিসটা তেলাওয়াত করেছিলাম, পাঠ করেছিলাম, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানদারদের বৈশিষ্ট্য বলে দিয়েছেন। এই বৈশিষ্ট্যটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানদারদের ঈমান মাপার জন্য মাপ কাটি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, জমিন মাপার জন্য যন্ত্র নাই, ফিতা বা ইত্যাদি জিনিস দিয়ে মাপ করে। স্বর্ণ অলংকার মাপার জন্য কি যন্ত্র নাই? এই ফল ফলাদি ফসলাদি মাপার জন্য কি যন্ত্র নাই? জ্বর মাপার জন্য থার্মোমিটার আছে, শরীরের রক্ত মাপার জন্য, ডায়াবেটিস মাপার জন্য বিভিন্ন মেশিন আছে, আছে না নাই? বলেন তো দেখি, কে বলতে পারবেন ঈমান মাপার জন্য কোন মেশিনটা আবিষ্কার করছে? কেউ বলতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন এরকম ভাবে। কষ্ট পাইতেছেন? অল্প সময়ের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে এরকম ভাবে বসে আছেন, সাহাবায়ে কেরামদের সঙ্গে কথা বলতেছেন, বক্তব্য দিতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন, কান্না করতেছেন। এমন অবস্থায় সাহাবায়ে কেরামদের এমন অবস্থা হয়ে গেল, সাহাবায়ে কেরামদের চোখের মধ্যেও পানি আসলো। এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকাইলেন, এরপর মুস্কি হেসে দিলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা কেন? আমরাই তো আপনার চোখের কান্না দেখে আমরাও কান্না শুরু করতে দিয়েছি, শুরু করতে দিয়েছি, এই অবস্থা হয়ে গেছে। কিন্তু এর ব্যাখ্যাটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আবু বকর শুনো, উসমান শুনো, আলী শুনো, আমি আমার উম্মতদেরকে এত ভালোবাসি, এত মায়া করি, এত মহব্বত করি। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে একদল উম্মতের কথা যখন এসে বলল, আপনার এই এই উম্মতটা এই এই কারণে জাহান্নামের মধ্যে যাবে, আমি আমার চোখের পানি ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর আল্লাহ পাক রব্বুল আলামিন আই আমার উম্মতদের জন্য একটা সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কি সুসংবাদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, হে উমর, হে উসমান শুনো, এই মাত্র আমি যে আসমানের দিকে তাকাইলাম, জিবরাইল আমিন আমার কানে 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 এসে বলে দিল, ইন্না আতাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পর্যন্ত কাউসার কি জানেন না, সাহাবায়ে কেরামও জানেন না কাউসার কি। হযরতে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, মাল কাউসার ইয়া রাসূলুল্লাহ? তাফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে এসেছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, মাল কাউসার ইয়া রাসূলুল্লাহ, কাউসার কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাউসারু মিন রিয়াজিল জান্নাহ ওয়াল কাউসারু হাউজুম মিন রিয়াজিল জান্নাহ। কাউসারটা হচ্ছে এই হাউজে কাউসারটা হচ্ছে রিয়াজুল জান্নাতের একটা কাউসারের ঝর্ণা। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের একটা ঝর্ণার নাম কি? কাউসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কিভাবে এই কাউসার দিয়ে কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যেই সময় অর্ধ হাত মাথার উপরে সূর্যের বারোটা মুখ দিয়ে তাপ দিবে, এই তাপের সময় আমার উম্মতদের মগজগুলো টাস টাস করে ফেটে যাবে।
দুই মিনিট শেষ করে দিব।
এরপর কি করতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাউসারটা থেকে যারা পান করবে, মান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদা আদাদুহু কাআদাদিল কাওয়াকিব, যে ব্যক্তি এই কাউসার থেকে এক গ্লাস পানি পান করবে, কিয়ামতের ময়দানে আর কখনো সে পানি পিপাসিত হবে না। সুবহানাল্লাহ বলেন। আর এই পানি পান করার জন্য সৌভাগ্যবান ব্যক্তি কে হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে হাদিসটা তেলাওয়াত করছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে এই হাউজে কাউসারে পানি পান করার জন্য সৌভাগ্য ব্যক্তি তারাই হবে, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ও বান্দা, ও আমার উম্মতরা শুনে রাখো, ওই সময় এই ব্যক্তিরাই সৌভাগ্যবান যখন তাদের নেকের কাজ ভালো লাগবে, কোরআন তেলাওয়াত শুনি তো আমার ভালো লাগে, মাহফিল ওয়াজ মাহফিল শুনি তো আমার ভালো লাগে, আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে পারি তো আমার ভালো লাগে, আমি দান করতে পারি তো আমার ভালো লাগে, আমি নেকের কাজ করতে পারি তো আমার ভালো লাগে। আর ওয়াইজা সাআতকা সাইয়্যাতুকা, আর যখন আমার কানের মধ্যে গানের আওয়াজ আসে ওই সময় আমার মনের মধ্যে ব্যথা লাগে, আমার দ্বারা যখন গুনাহ হয়ে যায় ওই সময় আমার মনের মধ্যে ব্যথা লাগে, আমার দ্বারা যখন নামাজ কাজা হয়ে যায় ওই সময় আমার মনের মধ্যে ব্যথা লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআনতা মুমিন, ও আমার উম্মতরা শুনে রাখো, তোমরা নিজেদেরকে মুমিন দাবি করতে পারো, সুতরাং মুমিন দাবি করতে পারবা এটাই না, তোমরা নিজেদেরকে নিজেরা জান্নাতি লোক হিসেবে বলতে পারো। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, তাহলে ফর্মুলা কয়টা ঈমানওয়ালাদের? শেষ। কয়টা বলেন? ভুলে গেছেন, পাঁচটা। কয়টা? এক নাম্বার, তাদের আল্লাহ তাআলার জিকির শুনবে তাদের ভালো লাগবে, তেলাওয়াত শুনবে তাদের কি হবে?
তেলাওয়াত শুনবে, তখন তাদের অন্তরটা কম্পিত হতে থাকবে, ভালো লাগবে, আরো শুনতে মন চাইবে। তিন নাম্বার হচ্ছে সদা সর্বদাই তারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে। চার নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেকের কাজ তাদের ভালো লাগবে, গুনাহের কাজ তাদের কি লাগবে? খারাপ লাগবে। ফাআনতা মুমিন, ওই সময় নিজেদেরকে মুমিন দাবি করতে পারো। আল্লাহ তাআলা আগে আমাকে সাথে আপনাদের সকলকেই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।